এখন বাজে সাড়ে বারোটা। এই যে তো আমি এগারোটা থেকে এখানে শুয়ে রয়েছি, আমার ওঠার ক্ষমতা নেই। এখন বুঝতে পারছি তাতান কত কষ্টটা কষ্ট পেয়েছে কাল এই দুদিন দুটো দিন। মাথা পুরো ফেটে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়েছে। একটু আগে একটু ওয়াশরুমে গেছিলাম, পায়ে জল লাগলে পুরো ছ্যাঁত করে উঠছে আর সমানে হাঁচি হাঁচি হাঁচি, পুরো একদম সেম। তাতানের যা যা সিমটম ছিল আমার পুরো সেম। আমার ওঠার ক্ষমতা নেই। আমি ভেবেছিলাম উঠে একটু রান্নাবান্না করবো, যাই হোক সেইটুকু আমার করার ক্ষমতা নেই। তাতান আবার বলছে কিছু খাও কিছু খাও, এই যে বলেছি একটুখানি দিতে, পুরো এক বাটি ভরে মুড়ি দিয়ে গেছে। কে খাবে এখন এসব বসে বসে? বাবা, বহু বছর পর আমার এরকম জ্বর হলো। জ্বর আমার খুব একটা হয় না। ওফ বাপরে বাপ। তো আমাদের পাশ পাড়ার ওষুধের দোকানটা আজকে বন্ধ থাকে বৃহস্পতিবার। তো ওই পাশে আরেকটা ওষুধের দোকান হয়ে গেছে, তাতান ওখানে গেল প্যারাসিটামল আনতে। জানি না ওটাও বন্ধ না খোলা, বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার দিন ম্যাক্সিমাম ওষুধের দোকান বন্ধ থাকে। যদি বন্ধ থাকে ব্যাস গেল, ওষুধও পাবো না। যাই হোক, তাতান নিজেই হাঁটতে পারছে না, মাথা ঘোরাচ্ছে এই করাচ্ছে, আবার ও গেল আমার ওর জন্য ওষুধ আনতে। ওই চলে এসছে। পেয়েছিস?
হ্যাঁ, আমি না ভুল করে সিঁড়ি দিয়ে উঠে এসেছি তো হাঁপিয়ে গেছি, ভুলে গেছি,
খোলা ছিল ওষুধ দোকানটা? তুই সিঁড়ি দিয়ে উঠেছিস কেন মা? তো লিফটে করে আসতে হতো তো। ও কষ্ট হচ্ছে? তাহলে শো।
হাঁপিয়ে গেছি।
তাহলে ওদিকে ভাত বসাচ্ছে, বলছে তুমি শো আমি বসাচ্ছি। আমার জ্বর কমে গেছিলো, আমি বসালে বসাতে পারতাম,
কিন্তু আমি বসাবো আজকে।
ওই বসাবে। এই
তুমি আজকে রেস্ট করো। তুমি উঠেছো কেন?
আমি তোকে দেখতে এলাম, তুই কি করছিস? ওরম ভাবে নিচ্ছিস কেন? গামলাটা কাত করে ঢেলে দে নিচে, ওরম ভাবে তো দেরি হবে মা।
না, ওরা জল আছে তো একটু হালকা হয়ে যাবে।
সে জল পড়ুক গিয়ে, কিছু হয় না।
আমি আজকে রান্না করতে এসেছি, আমার মতো করতে হবে।
ও আচ্ছা, তুমি তোমার মতো করবে, ঠিক আছে।
যদিও রান্না না, আলু সিদ্ধ ভাতটা কোনো রান্না নয়।
হ্যাঁ, ও এখন আলু শুদ্ধ ভাত বসাচ্ছে। যাই হোক, এখন বাজে দুটো। আমি ওই একটার সময় জ্বরের ওষুধ খেলাম। তা জ্বর ছাড়তে অনেকক্ষণ সময় লাগছে। কালকে ওর বেলাও দেখেছি, আমার বেলাও দেখলাম, পুরো এক ঘন্টা দেড় ঘন্টা।
আরে অনেকটা জ্বর তো না, একটু একটু হলে কমে যায়। একশো দুই প্রায়।
তো ওই এখন একটু ঘাম দিয়ে জ্বর ছেড়েছে।
কালকে তোমার ঘাম দিয়ে জ্বর ছাড়ছিল, আমার তো হালকা গা গরম ছিল।
হুম। আর ইন্দ্র বললো ও তাহলে আজকে আর আসবে না, ও বাইরেই খেয়ে নেবে। আর এখানে আমার আর মা মেয়ের জন্য আলু সেদ্ধ ভাত বসানোর কথা বলছিলাম, কিন্তু আমি আলু সেদ্ধ ভাত খাবো না। কালকে আমার মা দিদুন তো শুক্তো আর পটল আলুর তরকারি পাঠিয়েছে না, ওটা তো রয়েছে, তোকে তো বললাম তুই ওটা খা, তুই তো বললি ওটা খাবি না।
না, আমি খাবো না।
ও আলু সেদ্ধ ভাতই খাবে, শুধু ভাত বসালেই হয়ে যেত। তো আমি ওইগুলো খাবো আর ও খাবে আলু সেদ্ধ ভাত। তা আমি আমি বললাম তাহলে আমি যাচ্ছি, একটু পরে জ্বর ছাড়বে আমি যাচ্ছি। বলে না তুমি শো, আমি যাচ্ছি।
ও ভাত বসাচ্ছে, উপরটা আমি দিয়ে দেবো, উপর দেবো না দিতে। তো উঠলাম যখন জ্বরটা ছেড়েছে তো স্নান করবো না, কালকে ডাক্তার ওকেও স্নান করতে না করেছে, তো ভাবলাম তাহলে স্নান করবো না, কিন্তু স্নান না করে না আমি না পারবো না থাকতে।
শুধু মাথাটা ধো তাহলেই হবে।
না না আমি স্নানই করবো, পারবো না।
তুমি স্নান করবে না, ডাক্তার বলেছে।
কিছু হয় না, জ্বর হলে স্নান করে।
তুমি ডাক্তারের উপর দিয়ে তুমি কি ডাক্তার বলেছে
আমাকে তো বলেনি, তোকে বলেছে। আমাকে বলেনি তো তোকে, তুই তো ছোট তাই তোকে বলেছে, আমি তো বড়, আমাকে বলেনি।
তো কি হয়েছে? জ্বর তো একই ব্যাপার।
আমি স্নান না করে পারবো না, সে যতই জ্বর হোক।
তুমি গাটা শুধু ধোবে না, এই মাথাটা শুধু ধোবে।
আচ্ছা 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 ঠিক আছে। তো এখন জ্বরটা, হ্যাঁ বাবা আমার মা একেবারে। আমি এখন যাই, জ্বরটা একটু ছেড়েছে তো ফ্রেশ হয়ে আসি। দেখো যেটুকু কাজ না করলে না, ওইটুকু তো করতেই হবে। যদি জামা কাপড় কাছাকাছি না হয় তাহলে তো জমতেই থাকবে জমতেই থাকবে, এরপর তো পরার জন্য জামা কাপড় থাকবে না। তো তার জন্য তাতানকে যেটুকু কাজ না করলে না ওইটুকু তাতানকে দিয়ে করাচ্ছি। যেমন ওকে বললাম একটু জামা কাপড়গুলো কাচতে দিয়ে দে, তো কী কী দিতে হবে না হবে দেখো আমার কাজের হিসাব তো আমি বুঝি, কিন্তু ও তো আর বুঝবে না। ওকে যদি আমি শুয়ে শুয়ে বলতাম ও হয়তো মানে এখানে যা পেতো তাই ধরে দিয়ে দিত, কিন্তু আমি তো আর সেগুলো করি না। ইন্দ্রর জামাগুলো আমি মেশিনে দেই না, ওগুলো কলার হাতা ওগুলো ভালো করে ঘষে পরিষ্কার করতে হয়, ওগুলো আমি হাতে কাচি। আর যেগুলো দেওয়ার সেগুলো দিতে বললাম। তাই জন্য আমি উঠে এসে এখানে বসেছি, বসে বসে বলছি। ও বলছে তুমি যাও শুতে যাও আমি করে নেবো। আমি বলছি না, এগুলো তোকে বলে বলে দিতে হবে। সে আমি বসে আছি তোকে বলছি তুই করছিস ঠিক আছে। তারপর মেশিনে একটা মাপও থাকে, বেশি জামা কাপড় দিলেও তো হয় না, বেশি একটা মাপের দিতে হয়। তো সেটাই দেখছিলাম যে ঠিকঠাক দিল নাকি, কতটা সার্ফ দেবে না দেবে, তো এগুলো বলে বলে দিতে হচ্ছে। আর ওদিকে তো ও আজকে ভাতও বসিয়েছে, আলু সিদ্ধ বসিয়েছে, তো এইসব কাজগুলো করছে। তবে হ্যাঁ, উপরটা দিতে দেবো না, ওটা আমিই দেবো, কারণ সময়টা এমনিই ভালো যাচ্ছে না, তার মধ্যে উপর দিতে গিয়ে কোনোদিন দেয়নি, অভ্যাস নেই, আবার কি গরম টরম ফেলে দিয়ে আরেক বিপদ, তখন একদম মুশকিল। কাজেই যখন সময় খারাপ থাকে তখন একটু সাবধানেই চলতে হয়। যাক, এরকম অবস্থা আমাদের অনেক দিন পর এরকম হলো, কখনো এরকম হয়নি। তাতানের এরকম আগে ঠান্ডায় খুব ভুগতো ছোটোবেলায়, ওই দু হাজার আঠারো উনিশ সাল পর্যন্ত খুব ভুগেছে, কথায় কথায় ডাক্তারের কাছে যেতে হতো, হসপিটালেও ভর্তি করতে হয়েছে। কিন্তু দু হাজার কুড়ি সাল থেকে মানে যবে থেকে করোনার প্রকোপ হলো, আমি খুব টেনশনে ছিলাম যে যদি ওর শরীর খারাপ হয় কী করবো, সব ডাক্তারখানায় তো মানে করোনার পেশেন্ট ভর্তি টর্তি এই সেই কী করবো। তো দেখলাম ঠাকুরের ইচ্ছায় কুড়ি থেকে আমার মেয়ে পুরো সুস্থ, কোনো রকম প্রবলেম হয়নি। তোমরাও তো আমার ভিডিও কবে থেকে দেখছো, দেখেছো কখনো যে তাতানকে নিয়ে ডাক্তারখানায় দৌড়াতে? তো বাড়িতেই টুকটাক ঠান্ডা ফান্ডা লাগতো, হ্যাঁ ঠান্ডা লাগতো, ও ঠান্ডার ধাত আছে, বাড়িতেই টুকটাক ট্রিটমেন্ট মানে যেটুকু প্রাকৃতিক উপায়ে ট্রিটমেন্ট থাকে সেগুলোই করতাম, গরম জলে ভাপ দেওয়া এসেই, তো ওতেই ঠিক হয়ে যেত। কিন্তু ডাক্তারের কাছে নিয়ে দৌড়াতে হয়নি। তো এই প্রথম আবার অনেক দিন পর, অনেক বছর পর এরকম হলো। আর সবথেকে বড় কথা তাতানের সাথে সাথে আমারও, মানে ওর ওকে সুস্থ করিয়ে দু একদিনও কাটেনি, ব্যাস আমিও বিছানায় পড়ে গেলাম। তো যাই হোক, একদম এখন একদম সংসারের হাল বেহাল, অগোছালো সংসার, যেটুকু কাজ না করলে না, ওইটুকুই করছি আর কি। বাসন কোসন মেজে দিয়ে গেছে, গামলার মধ্যে ওইভাবেই রয়েছে। আমার ক্ষমতা নেই যে রাখবো, আর তাতানকেও বলবো না, কারণ ও তো জানে না কোথায় কোনটা রাখতে হয়।
বেজে গেছে
এখন সন্ধ্যে সাতটা, আমার আবার জ্বর আসছে ঘুরে, এখন মাপলাম আবার একশো একের বেশি। কাজে এই জ্বর কমবে না। ও জ্বরের ওষুধটা খেয়ে বেরোবো বললাম, ভুলে গেছি।
ও
এই যাবো এখানে এই জ্বরের ওষুধটা দে, আর ওই ঘরে জলের বোতল আছে, একটু নিয়ে নামা। ও এই তো জলের বোতল এখানে, একটা দে। তো এরকম জ্বরের ওষুধ খেয়ে খেয়ে কমবে না। তাতানের বেলাও তো দেখলাম অ্যান্টিবায়োটিক না খাওয়া, এক রাত্রে অ্যান্টিবায়োটিক খেয়েছে, পরের দিন সকালে সুস্থ। কাজে অ্যান্টিবায়োটিক খেতেই হবে। তো বসে না থেকে চলে যাই। আর তাতানকে নেবো না, ওর পড়া দুদিন এমনিই নষ্ট হয়েছে, ও পড়ছে, একাই চলে যাই। ওই যে কথায়
বাবা, জ্বর ওষুধটা যখন এখন দেখছি না, আমার কিরকম অস্বস্তি লাগছে। তুমি ঢাকনিটা ধরছো কেন?
কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, আমি একলাই যাব। না অ্যাকচুয়ালি ইন্দ্রকে আমিই বললাম বেকার বেকার আমার এই সামান্য জ্বর সর্দির জন্য কাজ বন্ধ করার দরকার নেই, ওটাও তো দরকার আছে। বাড়াবাড়ি বেশি কিছু হলো তো তখন যেতেই হতো। তো সামান্য জ্বর এসছে, আমি একাই এখানেই আছে, একাই দেখিয়ে ওষুধ ওষুধ নিয়ে চলে আসি। দেখ তোর একবারে গিলে ফেললাম, তুই হুম হুম করিস, ওর ওষুধ চিবিয়ে খায়। আমি বলছি, কি করে চিবিয়ে খাস?
না না, আমি চিবাই না বারবার। সেদিনকে আমার গিলতে প্রবলেম হচ্ছিল, বমি আসছিল, ওই জন্য ওরমভাবে খেয়ে নিয়েছি।
আহ, তিতো ওষুধ আবার চিবাই নে ধর।
এটা তো গলা দিয়ে
তাতান আমার জন্য চা করলো। তাতান আজ আজকে মোটামুটি ছোট্টখাট্ট সংসারটা তাতানই সামলাচ্ছে।
চা করে এমন কি তুমি যেগুলো,
তো ভাত বসালি, জামা কাপড় কাচতে দিলি, জামা কাপড় মেলেও দিয়েছে আমার হাতাহাতি, যা ওই ঘরে নিয়ে যা আসছে।
আমি বিস্কুট গুলোকে সব উল্টে উল্টে দিয়েছি তোমায়।
ঠিক আছে। তাতান এখন দোকানে যাচ্ছে পাউরুটি আনতে, রাতের খাবার ব্যবস্থা।
হ্যাঁ
সাবধানে বাবা, হেঁটে আসবি না সিঁড়ি দিয়ে, লিফটে আসবি।
হ্যাঁ, বাস।
হ্যাঁ হ্যাঁ। থাকছে তখন পুরো শীত করছে, আর এখন আবার জ্বর ছেড়েছে, এখন আবার গরম লাগছে। যাই হোক, আমি তো ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারের কাছে ওষুধটা খেয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। তো বিশ্বাস করবে না, মানে আজকে একেবারে আমার জীবনে প্রথম আমার সাথে এরকম ঘটনা ঘটলো। একা একা গেছি, বুঝতে পারিনি, ভেবেছি সুস্থই তো আছি, সেরকম তো না, গিয়ে চলে আসতে পারবো একা একা দেখিয়ে। সবে গেছি, যখন বেরোচ্ছি তখনও ঠিক ছিলাম, গিয়ে যেই ওখানে বসেছি ডাক্তারের মানে ওখানটা অপেক্ষা করছি, সামনে আরেকজন, দুজন ছিল, একজন দেখাচ্ছিল আরেকজন ছিল, তারপরে আমি। তো হঠাৎ করে দু তিন মিনিট পর থেকেই আমার মানে কেমনই লাগতে শুরু করলো, আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমার সাথে জীবনে মানে এর এর আগে এরকম কখনো হয়নি, এই প্রথম। তখনই ভেবেছি বাবা আর একা একা যাবো না। আসলে আমার মনে হয় জ্বরের ওষুধটা খেয়েই বেরিয়ে গেছি তো জ্বরটা কমেনি, আমার মনে হয় ওই জন্যই কিছু জ্বরের ওষুধ খেয়ে হয়তো রেস্ট করতে হয়, জানি না। এবার কেমন লাগছে, মাথা ঘোরাচ্ছে, চোখ তাকাতে পারছি না, চোখ মুখের সামনে অন্ধকার দেখছি, জিভটা কেমন আউড়ে আউড়ে যাচ্ছে, মানে কথা বলতে পারছি না, এরকম মনে হচ্ছে কি মাথা রাখতে পারছি না, আমি শুয়ে পড়ি, মানে এরকম লাগছে, মানে বলে বোঝাতে পারবো না যে কীরকম আমার লাগছিল।
যাই হোক, তারপর যখন আমার নম্বর এলো আমি গেলাম, বসলাম। ডাক্তারবাবুর সাথে আমি ঠিকমতো কথা বলতে পারছি না। উনি জিজ্ঞাসা করছে আর কী কী অসুবিধা আছে এই সেই, আমি কথা বলতে পারছি না। আমি শুধু বলছি কি আর এরকম জিভ আউড়ে আউড়ে যাচ্ছে, আর আর মাথা ঘোরাচ্ছে, মানে এরকম টাইপের। আমার তখন কীরকম লাগছিলো, আমি বলছি আমার মাথা ঘোরাচ্ছে, এখনই বেশি মাথা ঘোরাচ্ছে, এখন তো নর্মাল বলছি, তখন কেমন যেন আউড়ে আউড়ে জিভ ভারী হয়ে যাচ্ছিলো, কথা বলতে পারছিলাম না, চোখ এরকম খুলতে পারছিলাম না, চোখ মুখের সামনে অন্ধকার, মানে কীরকমই যেন লাগছিলো। ভেবেছিলাম যে আরেকটু ওরকম হলে আমি ওখানেই বেঞ্চে শুয়ে থাকবো, থেকে ইন্দ্রকে ফোন করবো যে এসে নিয়ে যাও আমাকে। তারপরে মানে হঠাৎ করে বুঝলাম না, যেই ওনাকে সাথে দেখা টাকা হয়ে গেল, দেখানো হয়ে গেল, কথা টথা হয়ে গেল, ঠিকমতো কথাও বলতে পারলাম না ওনার সাথে। যাই হোক, বেরিয়ে যেই আমি বাইরেটা এসছি, যে দেখি বাইরেটা যাই, শরীর খারাপ হলে ইন্দ্রকে ফোন করবো। ওমা, বাইরে বেরিয়ে দেখছি হঠাৎ করে ঘাম দিচ্ছে। ওমা, তারপর শরীরটা ঠিক হয়ে গেল। ঠিক হয়ে গেল বলতে নাইনটি পার্সেন্ট ঠিক হয়ে গেল, মানে যেরকম কষ্টটা অসুবিধাটা হচ্ছিলো সেটা আর হচ্ছিলো না। জানি না কেন এরকম হলো। তারপরে একা একাই স্কুটি করে ওষুধের দোকানে গেলাম, ওষুধও কিনলাম, বাড়ি আসলাম, কোনো অসুবিধা হয়নি। একটু তো দুর্বল আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেই অসুবিধাটা হচ্ছিলো সেটা আর হয়নি। উফ বাবা, তখন আমি ভাবছিলাম যে আমি একা কেন এলাম, অন্তত তাতানকে নিয়ে যেতে পারতাম, তাহলে ও ব্যবস্থা করতে পারতো, ফোন টোন করতে পারতো। যাই হোক, তখন যে কীরকম লাগছিল না, বাপরে বাপ। যাক, বাড়িতে আসার পর আজকে তো ভিডিও দিতে পারিনি, ভিডিও এডিট করাই ছিল জানো তো, সকালবেলা বসে এডিট করেই ফেলেছি, কিন্তু একটু ভয়েস ওভার দিয়ে যে আপলোড করবো সেই ক্ষমতা আমার ছিল না। সারাদিন আজকে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। যে মানুষ মুভি দেখতে পছন্দ করি, সিনেমা দেখতে পছন্দ করি, মোবাইল সবসময় বসে থাকলেই মোবাইল হাতে তুলি, সেই মানুষ মোবাইল পাশে পড়ে আছে, কিছু চেক করিনি, কিছু করিনি, সিনেমাও চালায়নি, মানে কিছুই যেন ভালো লাগছে না, খালি ঘুমিয়ে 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 ঘুমিয়ে, ওই তাতানের মতো, তাতান যেরকম খালি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, আমারও তেমন খালি সারাদিনই ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। আর এই তো এখন তাতান চাটা করলো, চাটা খাই।
এই যে মা এখন মাথায় হাত দিয়ে মানে মাথা ব্যথা করছে বসে আছে, আর ওখানে বাবাই দুধ জাল দিচ্ছে। দুজনেই আজকে খুব টায়ার্ড।
টায়ার্ড আমি আমি টায়ার্ড, আমি অসুস্থ।
হ্যাঁ, আরে মানে তুমি তো অসুস্থ হয়তো, যাই হোক।
বাবারে,
আর দুজনেই এখন ঝিমিয়ে ঝিমিয়ে আছে, আমি আমিও তাই।
কি পাবো দেখা
এই যে পাউরুটি এনেছি ওটা, আর ওখানে দুধ, পাউরুটি দুধ ব্যাস। আর আমি তো ভাত ভাত আর শুক্তো খেয়ে নিয়েছি।
তুই
এই হচ্ছে আমাদের আজকে বাড়ির পরিস্থিতি।
পরিবেশ। আমি তো আজকে ডাক্তারের কাছে গেছি ওই জন্য, যাতে কাল থেকে নর্মালের লাইফে ফিরতে পারি। একদিন চালানো যায়, কদিন এরকম রান্নাবান্না বন্ধ রাখা যায়। নাও লাগবে নাও,
আমার খাবো না।
আর খাবে না?
ভাবতে পারিনি আজকেও এরকম শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলতে হবে। ভেবেছিলাম হয়তো ওষুধটা পড়লে আমি ঠিক হয়ে যাব, কিন্তু না, এই জ্বরের মেয়াদ দুদিন তিন দিন, তো এই দুদিন তিন দিনই থাকবে যতই আমি ওষুধ খাই না কেন। তাতান যেহেতু দুদিন এমনিই কাটিয়ে তিন দিনের দিন ও মানে ওষুধ খেয়েছে, তারপর দিন ঠিক হয়েছে। এবার আমার আর ঠিক হলো না। আমার আজকেও জ্বর এসছে, এখন মাপলাম, তবে অত বেশি না। কালকে যেমন একশো এক ছাড়িয়ে গেছিলো, আজকে একশো জ্বর রয়েছে। তো ভাবছি ওষুধ খাবো কি খাবো না। রাতের দিকে ঠিকঠাক ছিল, ফ্যান চালিয়ে শুয়েছিলাম, মাঝখানে শীত করছিল, চাদর গায়ে দিচ্ছিলাম। সকালে কিছুতেই উঠতে পারছি না, ঘড়ি দেখছি কিন্তু ওঠার মতো ক্ষমতা আমার নেই, মাথা তোলার মতো ক্ষমতা ছিল না। নটা দশ পনেরোতে উঠলাম ঠেলে ঠুলে। তাতান বলছে মা ওঠো, অন্তত ফ্রেশ হয়ে ওষুধগুলো খাও, জল খাও, বিস্কুট খাও। তারপর উঠলাম, উঠে বাসি জামা কাপড় ছাড়লাম, ফ্রেশ হয়ে জল খেলাম, খালি পেটে অ্যান্টাসিড খেলাম, তারপর চা বিস্কুট খেলাম, আর আমি একটু ছাতু খেলাম, খেয়ে অ্যান্টিবায়োটিক মানে যা ওষুধ দিয়েছে সেগুলো খেলাম। কিন্তু এখন আবার দেখছি ফ্যান বন্ধ, মানে আমার শীত করছে। এই যে ফ্যান বন্ধ, আমার শীত করছে। আমার তখনই সন্দেহ হলো শীত করছে, তার মানে কিছু একটা ব্যাপার আছে, এতক্ষণ তো শীত করেনি। তো মাপলাম, দেখলাম একশো জ্বর। ভেবেছিলাম আজকে ঠেলে গুতে উঠিয়ে উঠে অন্তত একটু রান্না করতে পারবো, ইন্দ্র বাইরে খাচ্ছে কেমন লাগে, কিন্তু না, শরীরের ক্ষমতা নেই। উঠেছিলাম, উঠে রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার চলে এসেছি, পারছি না, জোর জবরদস্তি করে তো লাভ নেই। ইন্দ্র যাওয়ার সময় বলে গেছে তাতানকে যে মাম কালকে যেরকম আলু সেদ্ধ ভাত বসিয়েছিস আজকেও সেরকম বসিয়ে দিস। এবার জানি না, ভালো লাগছে না। কী বলতো, বাড়ির মানে মানুষ, মানে এরকম মেন মানুষের যদি এরকম শরীর খারাপ হয়, যে সংসারটা সামলায়, তার যদি কিছু হয় তাহলে সংসারটা পুরো অগোছালো হয়ে যায়। ভালো লাগছে না, তার মধ্যে এরকম চতুর্দিকে অগোছালো আমার ভালো লাগছে না দেখতে। জামা কাপড় চেয়ার ভরে গেছে, এদিকে রোদের রোজ তো কাঁচা হচ্ছে, মেলা হচ্ছে, কী বলবো। যখন শরীর ঠিক হবে না তখন আবার কাজের প্রেশারও বেড়ে যাবে। যা গিয়ে চলো, আর বেশি কথা বলছি না। তবে হ্যাঁ, রোজের রোজ যেটুকুই আমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে, ভালো খারাপ যাই হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে আমি অবশ্যই আপডেট দেবো আর কি। ভালো সময় যখন তোমরা আমার সাথে থাকো, তো আমার খারাপ সময়টাতেও সাথে থাকো। তোমাদের কমেন্টগুলো পেয়ে অনেকটা জোর পাই যে হ্যাঁ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, আমাদেরও শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, ঠিক হয়ে যাবে। তো এগুলো পেলে, কমেন্টগুলো পেলে একটু জোর পাই। আমার তোমাদের সাথে আমার কানেকশানের এই একটাই সম্পর্ক, ভিডিও। ভিডিও না দিলে তো তোমরা কমেন্টও করবে না, কাজেই আমার মন আরও বেশি খারাপ হয়ে যাবে। তো চলো, যেইটুকু পারবো সেইটুকুই শ্যুট করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, লাভ you all.